আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আজ বুধবার 7 মে 2025, 24 বৈশাখ 1432 বাংলা, 8 জিলকদ 1446 হিজরি। প্রথমে জানিয়ে দিচ্ছি দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যুগান্তর, কানাডাকে বিনিয়োগ সম্পর্ক শক্তিশালী করার আহ্বান প্রধান উপদেষ্টার। নির্লজ্জ মোদির ক্ষমা চাওয়া উচিত। আমদানি দায় মেটানোর পরও গ্রহণযোগ্য অবস্থানে রিজার্ভ। মহাপরিচালক ছাড়াই চলছে শিল্পকলা একাডেমি। ইয়েমেনে হামলা বন্ধের ঘোষণা ট্রাম্পের। আন্দোলনে নামার হুঁশিয়ারি সচিবালয়ের কর্মচারীদের। সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিলের সিদ্ধান্তে পরিবর্তন আসবে না মোদি। বড় ধরনের সংস্কার রাজনৈতিক ঐকমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না। হাসনাতের উপর হামলায় আরও 17 জন গ্রেপ্তার। রাখাইনের নতুন প্রশাসনে রোহিঙ্গাদের অন্তর্ভুক্তি দেখতে চায় বাংলাদেশ। 17 বছর পর মাহবুব ভবনে ডাক্তার জুবাইদা। প্রথম আলো, কে কি বলল যায় আসে না। আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ নেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। 8.5 ঘন্টায় এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যত মোটরসাইকেল চলেছে। জনকণ্ঠের ঘটনায় এক নেতার কাছে ব্যাখ্যা চাইল এনসিপি। ইউক্রেনে প্রতি বর্গ কিলোমিটার দখল করার দাম দাঁড়াচ্ছে 27 রুশ সেনার প্রাণ। ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা, দিল্লি না চাইলে আগ বাড়িয়ে কিছু বলার প্রয়োজন দেখছে না বাংলাদেশ। কক্সবাজার হত্যা মামলায় এনসিপি নেতা কারাগারে, প্রতিবাদে সড়ক অবরোধ, মশাল মিছিল। নারী বিষয়ক সংস্কার কমিশন, অবমাননাকর প্রতিক্রিয়া আশা করি না, আইন উপদেষ্টা। সমকাল, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিতে হুমকির মুখে পোশাক খাত। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা বললেন ডাক্তার জাহিদ হোসেন। সীমান্তের ওপারে যারা থাকবে তাদের সঙ্গে যোগাযোগ রাখবো, নিরাপত্তা উপদেষ্টা। সাবেক মন্ত্রীসহ 15 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। 35 সংগঠন নিয়ে হলো জুলাই ঐক্য জোট। শিরক আখ্যা দিয়ে কেটে ফেলা হলো শতবর্ষী বটগাছ। আমার দেশ, তরুণদের রাজনীতিতে আরও বেশি অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টার। Awami League নিষিদ্ধ চেয়ে 35 সংগঠনের জুলাই ঐক্যের আত্মপ্রকাশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নারী প্রতিনিধি ও দুই সমন্বয়কের উপর হামলা। খালেদা জিয়া দেশে ফেরায় সরকারের উপর চাপ বাড়বে। নিবন্ধন ফিরে পেতে জামাতের আপিল শুনানি হয়নি। জুলাই গণহত্যায় জড়িতদের বিচার দেখতে চায় ইইউ। মানব জমিন, হেঁটে বাসায় ফিরলেন খালেদা জিয়া, ভালোবাসার জনস্রোত। বেসমেন্টে গ্যারেজের স্থলে সিলিন্ডার ও জেনারেটর, বেইলি রোডের সেই ভবন ঘিরে ভয় ও আতঙ্ক। মহাসমাবেশে আপত্তিকর শব্দ প্রয়োগের জন্য হেফাজতের দুঃখ প্রকাশ। সিলেটে আইনজীবী হত্যা, ছেলেসহ 3 জনের ফাঁসি। ঈদুল আজহায় 10 দিন ছুটি। ঐকমত্য কমিশনে মৌলিক সংস্কার রূপরেখা দিল এনসিপি। আজকের পত্রিকা, শিক্ষার্থীদের কোটি কোটি টাকা হাতিয়ে সপরিবারে পালিয়েছেন বিএসবির বাশার। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, ট্রাম্পের শুল্ক ধসিয়ে দিতে পারে বাংলাদেশের পোশাক শিল্পের অগ্রযাত্রা। যৌথ সামরিক সহযোগিতা জোরদার সম্মত সৌদি আরব বাংলাদেশ, আইএসপিআর।
আমেরিকার সঙ্গে কানাডার বিয়ের প্রস্তাব ট্রাম্পের, মুখের ওপর প্রত্যাখ্যান কার্নির। প্রিয় দর্শক, এই ছিল দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আজ ঘুরে ফিরে প্রত্যেকটা পত্রিকার সংবাদ শিরোনাম হচ্ছে বেগম খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে। দর্শক, আপনারা জানেন গত ৮ জানুয়ারি চিকিৎসার উদ্দেশ্যে লন্ডন গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। ঠিক ৪ মাস পর চিকিৎসা শেষে মঙ্গলবার দেশে ফিরেছেন তিনি। তাকে বরণ করার জন্য পুরো ঢাকা শহরে লাখ লক্ষ সাধারণ মানুষ ও দলীয় নেতাকর্মীর ব্যাপক সমাগম ঘটে। হুইল চেয়ারে বসে যাত্রা শুরু করলেও বেগম খালেদা জিয়া কিন্তু ফিরোজায় তার নিজ বাসায় প্রবেশ করেছেন হেঁটে। কাজে বোঝা যাচ্ছে তিনি এখন শারীরিক এবং মানসিকভাবে অনেকটাই সুস্থ। এখন দেখা যাক রাজনীতির মাঠে তিনি নতুন করে কি অবদান রাখতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।